আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
وويل لهم مما يكسبون.
সম্মানিত হাজিরিন, আজকে অষ্টম তারাবি, আর অষ্টম তারাবির ভিতরে আল্লাহ পাক কি কি আমাদের জন্য ঘটনাবলী রেখেছেন সেই সম্পর্কে সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে কিছু বলার ইচ্ছা পোষণ করেছি।
وقالوا لن تمسنا النار إلا أياما معدودة. قل أتخذتم عند الله عهدا فلن يخلف الله عهده أم يقولون على الله ما لا يعلمون.
আজকে এগারোতম পারা তেলাওয়াত করা হবে। এই পারাগুলোর ভিতরে সূরা তাওবা, সূরা ইউনুস রয়েছে।
بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك
সূরা তাওবার ভিতরে আমরা গতকাল বলেছিলাম যে তাবুক যুদ্ধের ঘটনাবলী কিছু কিছু জায়গায় কিছু কিছু আয়াতে আসবে।
فأولئك أصحاب النار هم فيها خالدون.
সেই পরিপ্রেক্ষিতে সূরা তাওবার একশত দুই নম্বর আয়াত থেকে নিয়ে একশত পাঁচ নম্বর আয়াতে তাবুক যুদ্ধে যে সমস্ত সাহাবীরা শরিক হন নাই, তারা নিজেদেরকে মসজিদে নববীর খুঁটির সাথে বেঁধে রেখে তারা তাদের প্রায়শ্চিত্ত করতে চেয়েছিল, সেই ঘটনা উল্লেখ রয়েছে।
وإذا أذقنا القوم صالحا أخذنا أصحاب جهنم هم فيها خالدون.
তারপর আমরা জানি মুনাফিকরা মসজিদে দিরার নামে একটি মসজিদ করেছিল, যাকে ষড়যন্ত্রের মসজিদ বলা হয়। সেই মসজিদ উদ্বোধনের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিয়েছিল। তখন আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে সেখানে যাতে করে রসুল না যান। আর এটি হচ্ছে সূরা তাওবার একশত সাত নং সাত নং আয়াত থেকে নিয়ে একশত দশ নং আয়াতের মধ্যে এই ঘটনাবলী উল্লেখ রয়েছে। তারপর পরই আমরা জানি কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেননি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সত্য কথা বলেছেন। তখন তাকে প্রাথমিকভাবে কিছু কষ্ট সহ্য করতে হয়েছিল, যার ফলে আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নিয়েছেন। সেই ঘটনাবলী আল্লাহ তাআলা সূরা তাওবার একশো আঠারো নং আয়াতে উল্লেখ করেছেন। তার পরবর্তী সূরা ইউনুস, আর ইউনুস সূরার ভিতরে হযরত মুসা এবং হারুন আলাইহিস সালাম যে ফেরাউনকে দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, তাদের মুজিজা প্রকাশ করেছিল ইত্যাদি ঘটনাবলী রয়েছে। তা হচ্ছে সূরা ইউনুসের পঁচাত্তর নম্বর আয়াত থেকে নিয়ে বিরানব্বই নং আয়াত পর্যন্ত। এই ছিল আজকে অষ্টম তারাবির বিশেষ বিশেষ ঘটনাবলী। আমরা এই ঘটনাবলী আয়াত নং দেখে শিখে নেব, হয়তো আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদেরকে জাযায়ে খায়ের দান করবেন। এই বলে আজকে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।